আমরা তো সেইটাই আমি বলতে চেয়েছি যে আপনি যখন প্রাথমিকভাবে আমরা শিক্ষা দেবার চেষ্টা করি যে আমি যদি কখনো অ্যাসল্ট হওয়ার মুখে পড়ে যাই, আমি সেইখান থেকে কি করে আমি বাঁচবো, আমরা প্রাথমিকভাবে সেই শিক্ষাটা আমাদের দেওয়া হয়।
পারলে কিভাবে ছুটতে পারে? জি। জি, জি, জি। জি। কি করে বাঁচবো? হ্যাঁ। জি।
দ্যাটস আমি মনে করি যারা কারাতে শিক্ষায় শিক্ষিত হবে বা কুংফু শিক্ষায় শিক্ষিত হবে বা তাইকোন্ডো শিক্ষায় শিক্ষিত হবে, তারা কিন্তু প্রাথমিকভাবে আমাদের শিক্ষিত, যারা যেহেতু দেশের বা আমরা মাঝে মাঝে দেখতে পাচ্ছি ধর্ষণ হচ্ছে চারদিকে, সেখানে প্রাথমিকভাবে আমি মনে করি প্রত্যেকটি মেয়েকে যদি আমি এই ধরনের অ্যাসল্টের শিকার হতে যাই, আমি কি করে সেখান থেকে পরিত্রাণ পাবো, কি করে আমি সেখান থেকে নিজেকে রক্ষা করে পালিয়ে যেতে পারবো। আমার প্রথম দরকার ওইখান থেকে রক্ষা করা, নিজেকে রক্ষা করে আমি পালিয়ে যাই, আমি আমার অন্ততপক্ষে আমি অ্যাসল্ট হলাম না। That's why মনে করি যে এটার এটার কোনো বিকল্প নেই এবং প্রত্যেকটি স্কুল, কলেজ, ইউনিভার্সিটি প্রত্যেকটি জায়গায় মার্শাল আর্ট অপরিহার্য।
কোনো কি টেকনিক আছে যে মানে ইনস্ট্যান্ট একটা টেকনিক একটা মেয়ের জন্য, যে আপনি একটা আপনার থেকে একটা
প্রথম মানে যেটা আপনি এই এটা দেখে মানুষ শিখবে।
অনেক টেকনিক, যে লট লট অফ
টেকনিক মানে একটা মানে সহজ টেকনিক যদি আপনি যদি আপনার মেয়ে মানে মানে কোনো
এইটা এইখানে এটা এখানে দেখানো সম্ভব না, এটা দেখানো সম্ভব না, এটা will take time. একদিন আপনি আমার সাথে বসবেন, ছবি তুলবেন, আমার সাথে আমার একজন ছাত্র থাকবে, আমি দেখিয়ে দিতে পারবো যে this is the way you can escape. তোমাকে যদি কেউ হাতেও ধরে তুমি সেখান থেকে চলে যেতে পারবা, তোমার যদি ওড়না ধরে কেউ টান দেয় তুমি সেখান থেকে এস্কেপ করে যেতে পারবে, তোমার যদি কেউ গলাও চাপ দিয়ে ধরে তুমি সেখান থেকে এস্কেপ করতে পারবা। That's why এইটা আমি হঠাৎ করে এখানে বলে দিলাম, ব্যাপারটা সেরকম হবে না। আপনাকে সেখানে ক্লাসে যেতে হবে, যেরকম করে এ বি সি ডি শিখতে হবে বা ক খ গ শিখতে হবে অথবা স্বরে অ স্বরে আ শিখতে হবে, ঠিক সেই রকমই এরা প্রাথমিক যে শিক্ষাগুলো আছে সেই শিক্ষাগুলো যদি শিখতে পারে, আমরা সেভাবে ট্রেন আপ করবো যে আমরা যেহেতু এরকম অ্যাসল্ট হওয়ার অনেক সময় আমরা অ্যাসল্ট হওয়ার পথে থেকে যাই, আমরা অ্যাসল্ট হওয়ার পথে অনেক সময় যে আমরা অ্যাসল্ট হবো এটা আমরা জানি না, কিন্তু বাইরে যখন যাচ্ছি তো সেই ধরনের একটা সমস্যার মধ্যে পড়ছি, সেই সমস্যার মধ্যে পড়লে পর আমি কী করে সেখান থেকে পরিত্রাণ পাবো, সেই শিক্ষাগুলো আমরা দিয়ে থাকি। এবং আমি ব্যক্তিগতভাবে সেই শিক্ষা দেওয়ার জন্য always ready. Thank you very much.
Rubel ভাই, আমরা আরেকটি প্রশ্ন, এই যে বর্তমান এই ইদানিং আমরা দেখতে পাচ্ছি ছিনতাইকারীর প্রবণতাটা অনেক বেড়ে গেছে,
ছিনতাইয়ের প্রবণতা বেড়ে গেছে, সে
কিসের
ছিনতাই, আমরা হঠাৎ করে অস্ত্রের মুখে জিম্মি হয়ে যাচ্ছি, তখন তো আমাদের অনেক কিছু সম্ভব হচ্ছে না।
তখন তো এগুলো আপনি সম্ভব না।
এখান থেকেও কি আমাদের কারাটে বা মার্শাল আর্টের মাধ্যমে কি আমাদের নিজেদের সুরক্ষা করাটা কি সম্ভব?
মার্শাল আর্টস সাচ ওয়ার্ড, এটা এমন একটি শব্দ, এটা আমাকে অনেক কিছু থেকে পরিত্রাণ দিতে পারবে, এটা অনেক কিছু থেকে নিজেকে রক্ষা করতে পারবে, ডিসিপ্লিন যে লাইফটা আছে সেটার মধ্যে হবে, শারীরিক সুস্থতার যে ব্যাপারটি আছে সেটা নিয়ে আসবে, আপনি সুস্থ চিন্তাধারার যে ব্যাপারটি আছে সেটা নিয়ে আসবে, আত্মবিশ্বাসের যে ব্যাপারটি আছে সেটা নিয়ে আসবে। সর্বোপরি আমি মনে করি সর সামগ্রিক যেই সকল সমস্যাগুলো আছে সর্ব ব্যাপারে আপনি যদি এগিয়ে যেতে চান, সুস্থ সুন্দর জীবন মানে লিড করতে চান, এটার কোনো বিকল্প নেই। আমি বারবার একই কথা বলবো, এটার কোনো বিকল্প নেই।
শেষ। হ্যাঁ হ্যাঁ,
Thank you very much,
ঠিক আছে।
অনেক অনেকক্ষণ হয়ে গেছে।
thank you very much.